আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবা না, কারণ আমি যে গল্পগুলা শেয়ার করি, ই গল্পর পিছনের ঘটনাগুলা আজকে আপনারার লগে শেয়ার করমু। এবং যে বা যারা আমারে কমেন্টসো আইয়া আজে বাজে মন্তব্য করইন, ইটার একটা বুকামি, বুকামিটা কিতা আমি আপনারার লগে আজকে শেয়ার করমু। গত একটা ভিডিও আমি শেয়ার করছিলাম গল্পর, আপনারা নিশ্চয়ই দেখছইন, দেখিয়া না থাকলে কমেন্টসো আমি লিঙ্কটা পিন কইরা থই রাখমু, অবশ্যই গিয়া দেখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অসীম অসীম দয়ায় আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি খালেদাও আপনারা সবর দোয়ায়, আল্লাহ তাআলার দয়ায় রহমতে ভালা আছি। আজকে দেখতা পাররা আমি বাস্কেট হাজাইরাম। তো আমার বাসুরর মেয়ে London আইছইন, আওয়ার বাদে মানে তারার সন্তানাদি অইছে। তো আমি এখনো দেখাত যাইতাম পারছি না, আসলে অতখান দূরে যাওয়াটাও খুব টাইমর দরকার। তো অখন টাইম বার করতাম পারছি, এর লাগি রওয়ানা দিরাম। আর যাইবার আগে আসলে একজন চাচি হিসাবে যতটুকু দায়িত্বর মাঝে পড়ে অতটুকু আমি চেষ্টা করিয়া যাই পালন করবার লাগি। তো নয়া দামান বাড়ি যাইতাম, চেষ্টা কররাম সুন্দর কইরা সব কিছু অর্গানাইজ কইরা লইয়া যাইতাম। তো ভিডিওটা আপনারা দেখতে থাকউক্কা যে আমি কিলা বাস্কেট রেডি করলাম বা কিলা কিতা নিরাম। আর ভিডিওর শেষে London র আরও একটা জরুরি তথ্য আপনারার লগে শেয়ার করমু, যারা দেখরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। আর অখন যে কথাটা আসলে গুরুত্বপূর্ণ আমি কইতাম চাই, আমি একটু আগে কইছি যে যে সময় একটা গল্প আমার গেছে আয়, বইন অউক্কা আর ভাই অউক্কা, তারা কিন্তু নাম সহ মেনশন করিয়া গল্পটা কইন, যার নামে গল্পটা কইরা যে তারারে হার্ট করছইন বা ইয়ো করছইন। গত যে ভিডিওটা আমি শেয়ার করছি, ইটা কিন্তু একজন বইনর কষ্ট পাইতে পাইতে যে পাথর অওয়া, অউ পাথর থাকিন আসলে একটা মানে অত বেশি কষ্ট বইনে পাইছইন আকিল, তাইন পাথরে পরিণত অইগেছইন ধরিলাউক্কা। তাইন আমারে কইছইন যে, "আফা, আমার গল্পটা শেয়ার করার মেইন উদ্দেশ্য অখানো যে আপনজনর লাগি করতায় করো, কিন্তু সর্বস্ব দিয়া কইরো না, সর্বস্বান্ত অইয়া কইরো না। কারণ সর্বস্বান্ত অইয়া করাত গেলে দিন শেষে তারার দুশমন তুমি অইবায়, কিন্তু ই দুশমনির কুনু মিনিং থাকতো নায়। মিনিং বলতে এক্স্যাক্টলি কুন রিজনে তুমারে মানে তারা দুশমন বানাইলো, ইটা তুমি জানতায় নায়। ইটা কিন্তু বইনর কুনু অপরাধ নায়, তাইন তাইনর কষ্টটা শেয়ার করছইন অবশ্যই। এর আগেও কিন্তু বইনে তানর জীবনর যে পরিণতিটা প্রথম দিকর বইনাইন্তরে আনার বাদে বা বাপরে আনার বাদে ইগুলা তাইন শেয়ার করছিলা, ইটাও কিন্তু গত ভিডিওর কমেন্টসও আমি পিন কইরা থইছি। কিন্তু সব থাকিন যে জিনিসটা গুরুত্বপূর্ণ, ইখানো কিন্তু বইনে তানর যে বইনাইন আছলা, এরার ছবি সহ, নাম সহ, অ্যাড্রেস সহ কিন্তু আমারে তাইন সেন্ড করিয়া কইছলা যে, "আফা, অউ দেখউক্কা আমার বইনাইন অমুক জাগাত থাকইন, অউ তারা আমারে অতখান কষ্ট দিছে।" দেখতে তো লাগে একবারে ইনোসেন্ট, কিন্তু ভিতরে যে অত মানুষর ষড়যন্ত্র শয়তানি থাকতো পারে, ইলাখানি মানুষ অকলরে দেখলে আসলে বুঝার কুনু ক্ষমতাও নাই। মেইন পয়েন্ট এবলাই, পয়েন্ট অইলো গিয়ারি, আপনারা জানইন নি, আমি যদি চাইতাম ই বইনে যুদিন চাইতা, তাইন কিন্তু তাইনর বইনাইন্তর ছবি সহ তাইন ই গল্পটা শেয়ার করতা পারতা। ইটা একটা সোশ্যাল মিডিয়া, যে যেলা পারে অলাউ ভিডিও দিতো পারে, ইখানো কুনু সমস্যা নাই। আপনারা দেখইন না নি সেলিব্রিটি অকলরে যেনে মানষে আইনা রোস্টিং করে, ইটা কিন্তু সেলিব্রিটি অকলেও কিচ্ছু কেউরে করতো পারের না। কিন্তু আমার প্রশ্ন অইলো যে ই বইনাইন্তর গেছে যে তুমরার বইন হিসাবে তাইনরে তুমরা আরো ক্রেডিট দিতায় যে তাইন তুমরার ছবিটা মানে সোশ্যাল মিডিয়াত দিতা চাইছইন না, অ্যাড্রেসও দিতা চাইছইন না, ইভেন নামটা পর্যন্ত প্রকাশ করবার লাগি আমারে কইছইন না। কইছইন, "আফা, নাম উম কিচ্ছু কওয়ার দরকার নাই, জাস্ট স্টোরিটা শেয়ার করিলাইবা যেন মানুষ সচেতন অইন।" কিন্তু ইকানো আপনারা দেখইন যেন আমার আগের ভিডিওর কমেন্টসো গিয়া তানরও বইনাইন্তে আইয়া ইকানো তানরে গালাগালি কররা যেতা মন চায়, আর খুব মানে বাজে ভাষায় গালাগালি কররা, মানে ইটার কুনু ইয়ো নাই। কিন্তু আমি চাই না আমার ভিডিওর কমেন্টসো আইয়া কেউ ইলাখানি, মানে মানুষ আছে যে স্বভাবগত শয়তান, আমি চাই না ইতা শয়তান মানুষ অকলর কমেন্টস আইয়া আমার ভিডিওর মাঝে, তাও আবার কাপড়ের তলের গাইল। তো আমি তারারে সচেতন কররাম অখানো যে তুমরা মনে করিও না বইনাইন অকল যে তুমরার বইনে তুমরার লগে দুশমনি করছইন, তুমরার বইনে আইজকে নতুন ই স্টোরিটা শেয়ার করছইন না। তাইন শুরুতেও স্টোরি শেয়ার করছইন, হিটা আছিল 1 ঘন্টা 10 মিনিটর স্টোরি, প্রায় 1 লক্ষ মানুষর উপরে ই স্টোরিটা হুনছইন। কিন্তু আইজকে ই স্টোরিটা তাইন যে গতকালকে শেয়ার করছিলা, একটু অইলো গিয়া জাস্ট এন্ডিংটা তাইনর কিতা অইছে, তাইনর বাপরে যে তাইন দেখতা পারছইন না, ইটা একটা কষ্ট থাকিন তাইন মানুষরে সচেতন করবার লাগি তাইনর গল্পটা শেয়ার করছইন। কিন্তু তুমরা যে রিয়েক্টটা করলায়, ই রিয়েক্টর পরিণতিটা কিতা অইবো তুমরা একটা বার চিন্তা করছো নি? তুমরা একটা বারও যে আইয়া কমেন্টসো গালিগালাজ করার আগে একবার চিন্তা করছো নি বইনাইন অকল যে আমার বইনর গেছে তো আমরার সকল ডিটেলস আছে, তাইন তো চাইলে পারতা সোশ্যাল মিডিয়াত আমরারে উলঙ্গ করিলিতা। সোশ্যাল মিডিয়া তো শুধু Khaleda uk ভ্লগারর ইউটিউব চ্যানেল নায়, সোশ্যাল মিডিয়া বলতে হাজার হাজার মানুষর টিকটক আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে। আপনারা নিশ্চয়ই জানইন যে আইজকে বিভিন্ন নিউজ অকল বারাই গেছে, মাইক একটা আতো লইয়া যেছায় যেছা নিউজ কইলতো পারে। অখন আপনার বইন যুদি নিউজো যাইন গিয়া আপনারার বিরুদ্ধে কুনু কিচ্ছু কওয়াত যাইন, তে আপনারা ই London র মাটিত মুখ দেখাইয়া আটতা কিলা? আমার প্রশ্ন রইলো আপনারার গেছে। আমি খালেদায় যথেষ্ট ভদ্রতা বজায় রাখিয়া আপনারারে বিনা পয়সায় একটা বালা সাজেশন দিরাম। সাজেশন অতটুকু, গত গল্প তো যে গল্পটা 1 লক্ষ মানুষে দেখছইন উপরে, আর গতকালকুর ভিডিও যে একটা গল্পটা শেষ আছিল, কুনু ভিডিওতো কিন্তু আপনার বইনে আপনারার নাম উল্লেখ করছইন না। ইভেন আমারেও তাইন তাইনর মানে যে কইছইন আকিল যে, "আফা, আমি নাম কইরাম, বাট আপনে নামটা উল্লেখ করইন না জানো।" দিন শেষে তার বাদেও তো আমার বইনাইন।
তাইন অতটুকু থিঙ্ক করছইন আপনারার লাগি, কিন্তু আপনারা আমার ভিডিওর কমেন্টসো আইয়া তানরে এমনভাবে গালিগালাজ কররা, ইকটায় বুঝা যার যে আপনারা অইলা তাইনর আপন বইনাইন, যারার ইটা সহ্য আর না, কিন্তু আপনারার মতো বুকা ই দুনিয়াত আর নাই। কারণ আপনারার একটা বুঝা উচিত আছিল যে আপনারার নাম নাই, ছবি নাই, অ্যাড্রেস নাই, কুনু কিচ্ছু নাই, একজনে তার স্টোরি শেয়ার করছে, তার মতো কইরা কইয়া যাউকগি, ইকানো তো আপনারার রিয়েক্ট করার মতো কুনু কিচ্ছু নাই। তার মানে অইলো গিয়ারি আপনারা ই অপরাধগুলা, অন্যায়গুলা আপনারার বইনর লগে করছইন, গতিকে আপনারা আইজকে ই রিয়েক্টটা করতা পারছইন, নাইলে আপনারা বই থাকলানে যেন যাই হোক, যে যেছাতা করউক, আমরার তো ইকানো রিয়েক্টর কিচ্ছু না, কারণ আমরার নাম আইছে না, ছবি আইছে না। কিন্তু আপনারার বইনে চাইলে অখন বর্তমানে যদি আপনারা এর থাকিন বেশি বাড়ি যাইন, তে আপনারারে কিন্তু সোশ্যাল মিডিয়া টোটালি মানে ছাইরা দিতে তাইন চাইতা নায়, দ্বিধাবোধ করতা নায়। ইটা মনে রাখইন যেন। আমি তো বইনটারে আসলে স্যালুট জানাই যে অত কষ্ট পাওয়ার বাদেও একজন বইনে তাইনর বইনাইন্তর নাম পর্যন্ত উল্লেখ করার লাগি না করছইন। ইলাখানি বইন আপনারা পাইতা কুনানো? সতর্ক করলাম, নেক্সট টাইম যেন আমার কমেন্টসো আইয়া কুনু বাজে কমেন্টস আমি না পাই। যদিন কুনু কমেন্টস আর একটা কমেন্টস পাইলাই বাজে, তে মনে করবা যে নাম যে বইনে আমারে দিছইন, ছবি দিছইন বা আরও কিছু জিনিস দিছইন, ঘটনা অকল দিছইন, লাইভ যে একটা বাংলাদেশো গিয়া আপনার, মানে আপনার মা, মানে তানর বাপে আর তানর বইনে ঘটাইছইন, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমারে সেন্ড করা অইছে। আপনারা যদি এর থাকিন বেশি বারইন, তে আমি বাধ্য অইমু ইগুলা শেয়ার করিলতাম, কারণ ইটা অইলো আমার একটা, মানে যেহেতু স্টোরি শেয়ার কররাম, স্টোরির মানুষগুলারে শেয়ার করতে কিন্তু আমি দ্বিধাবোধ করতাম নায়। তো এর লাগি সচেতনতার লাগি আজকের ভিডিওটা, কিন্তু নেক্সট টাইম যদি কেউ কমেন্টস আইয়া ইলাখানি করইন টার্গেট করিয়া, তে আসলে আপনারার লাগি ইটা একটা থ্রেট মনে করিলাউক্কা। আর লাস্ট ওয়ার্নিংও বটে। আর আপনারার বইনে আপনারার যথেষ্ট কদর করছইন, যে কারণে তাইর নাম পর্যন্ত কইবার লাগি না করছইন। আর এর বাদে আসলে আপনারা যদি ইলাখানি বাজে রিয়েক্ট করইন, এরপরে আসলে কিতা অইবো আমি খালেদায় জানি না। সকলরেও অতটুকু কইমু যে আইজ পর্যন্ত আমি যতটা স্টোরি শেয়ার করছি, কুনাখানো কেউর নাম কিন্তু উল্লেখ করা অইছে না। অন্যরা যারা স্টোরি শেয়ার করইন, এরা কিন্তু নাম, গাঁও দেশর নাম, এমনকি তা মানুষ কুনানো থাকইন, সবতা কইয়া কিন্তু তারা একটা স্টোরি শেয়ার করে, যে একটা আমি করি না। আর কিছু ক্ষেত্রে কেউ যদি তারার নাম পরিচয় ছবি সহ দেইন, তাও আমি শেয়ার করি না। কারণ অইলো, আমি মূল থাকিন যে স্টোরিগুলা শেয়ার করি, একটাও আমার মেইন উদ্দেশ্য যে মানুষ সচেতন অইতা, মানুষে মানুষর লাইফো ভুল করার আগে 10 বার চিন্তা করতা যে আসলে জীবনটা আমরার খুবই অল্প। মানুষ দুনিয়া থাকি একের পর এক যাইতে আছইন, কেউ কিন্তু ই দুনিয়াত থাকবার লাগি আইছে না। এর বাদেও কিতার লাগি মানুষর সম্পদ লইয়া লোভে অহংকারে মানুষর অত জেদাজেদি, অত বেশি মানষে মানষর লগে হিংসা বিদ্বেষ বা বইনে বইনাইন্তর লগে, মানে যে মানুষ করলো তার লগেও অতটা অন্যায়।
দিন শেষে আসলে অন্যায়র মানুষেও যদি প্রতিবাদ না করে, কিন্তু আল্লাহ তাআলায় ইটার রিপিটেশন দিলাইন, দুনিয়াতেও কিন্তু মানষে মানষর কর্মফলটা পাইলায়। একটা জিনিস মনে রাখইন জানো, সকলর উদ্দেশ্যে কইরাম যে আমি যে সোশ্যাল মিডিয়াত কাম কররাম, ইটা কিন্তু আমরার নিজরও অনেক মানষে দেখতো পারে না, দেখতো পারে না। গতিকে এরা জ্বলতে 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 মানে কোন পর্যায়ে যাইতো বাদে কিচ্ছু পায় না। তারা চায় আমারে কুনু না কুনু লাখানি নিয়া একটা ফেসর মাঝে ফালাইতো, ইয়ত ফালাইতো। কিন্তু আমি খালেদায় ইউটিউবও ভিডিওর মাঝে যে পরিমাণে মাতি, আমার পার্সোনাল লাইফও আমি মনে করো 10 খান যুন কেউ মাতায়, আমি তিন খানর উত্তর দেই, বাকি গেছিন আমি কুয়াইট থাকি, আমি মাতি না। কারণ আমি অতিরিক্ত এক্সট্রা মাত আমার এক জারাও আমার পছন্দ নায়। আর সব সময় আমি আল্লাহর উপরে ট্রাস্ট করি। আমার উপরে যদি কেউ কুনু ব্লেমও দিলায়, আমি ইকটার কুনু রিয়েকশন করি না। আমি কুনু সময় যাচাই করাত যাই না, হে যে কইলো কথাটা কেনে কইলো, কিতার লাগি কইলো, আমার উপরে ব্লেমিং করের কিতার লাগি করলো, আমি আদৌ কিতা ই মাতর মাঝে আছলাম নি বা ই কথাটা আমি কইছলাম নি। ইটা একটা পার্সোনাল জিনিস আপনারার লগে কররাম। সম্প্রতিও কিন্তু আমার লগে ইলাখানি একটা ইনসিডেন্ট অইছে। হঠাৎ করি হুনি আমি একজনর বিয়া ভাঙ্গিলিছি। আর বিয়াটা কিতা আছিল জানইন নি? লাইন কইরা জামাইর ঘর থাকি নাইয়া বিয়া বইয়া তো ই বিয়া আছিল। অখন আপনারা কউক্কা চাইন, ইলাখানি কেউ যদি জামাইর ঘর থাকিন প্রেমিকর টানে আইয়ইন, তে ই বিয়া কিতা দুনিয়ার কুনু মানুষর পক্ষে সম্ভব নি ভাঙ্গা? নিজর মা বাপেও তো ভাঙতো পারছে না, তে আমি খালেদায় কিলা ভাঙ্গিলিমু? দেখউক্কা আমার উপরে কত বড় ব্লেমিং করা অইছে, কিন্তু এরপরেও আমি ধৈর্য ধারণ করছি। এরপরেও আমি আল্লাহর গেছে কইছি যে, "আল্লাহ, আমি যদি ন্যায় অইয়া থাকি, ইটার তুমি সরাসরি আমারে প্রতিদান দেখাইও, কারণ আমি তো ই জিনিসও আছলাম না।" যেতায় আমার উপরে ব্লেম করছে, ইতায় কেনে করছে, কার প্রবঞ্চনায় করছে, ইটা একমাত্র আল্লাহ ছাড়া হয়তো কেউ কইতা পারতা না। কিন্তু দিন শেষে আমি মনে করি, আমি সোশ্যাল মিডিয়াত আইয়া যে অত অত মাত মাতি, এরার ইতা সহ্য আর না করি, এরা মনে করছে যে একটু ব্লেম তুলিলাই দেনে, দেখি একটা কতটুকু কার্যকর হয়। কিন্তু যে সৎ পথে থাকে, ন্যায়র পথে থাকে, ইগুরে আল্লায় কুনু ক্ষতির মুখো ফালাইন না। আমি অইলাম তার বাস্তব আরো একটা উদাহরণ। আইজকে ই কথাটা কেনে তুলিয়া ধরলাম জানইন নি? কথাটা অখানর লাগি তুলিয়া ধরলাম, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াত আছি, আর যে মানুষ অকলে আমার উপরে ব্লেম করছে, ব্লেম তুলছে, ইতার আতবর কিন্তু আমার আতো আছে। ফটো থাকিন লাগাইয়া ইতার অতীত যে কার লগে যাইতো গিয়া আছিল, কতখান লাইন মারছিল, কতখান কিতা, সবতা আমার আতো একবারে রেকর্ড পর্যন্ত আছে। আমি কিতা চাইলে পারতাম না নি ইগুলা আমার ইউটিউবো ছাইরা দিয়া একবারে দুনিয়ার মানুষর গেছে ইতারে উলঙ্গ করিলতাম? কিন্তু না, আমি খালেদায় আল্লাহর প্রতি বিশ্বাসী। আমি কুনু সময় মানুষর ক্ষতির চিন্তা করি না। কেউ যদি আমার ক্ষতির চিন্তা করে, ইটা অইলো তার বোকামি, কারণ হে জানে না আমি খালেদা কে, তাই জানে না আমি খালেদা কে। আমি আল্লাহর গুনাগার বান্দি। আর আমার এক ফুটা চকুর পানি যে সময় জায়নমাজো পড়ি যিবো, আল্লাহর আরশ পর্যন্ত ইটা গিয়া পৌঁছি যায়। ইটা আমি তার আতে নাতে প্রমাণও পাইছি।
শুধু আমার নায়, যে কুনু বান্দায় অন্তর থাকিন যে সময় কষ্ট পায়, আর জায়নামাজো দুই আত তুললা আল্লার গেছে কয়, "আল্লাহ, আমি তো কিচ্ছু দেখছি না, আমি কিচ্ছু জানি না, এরপরেও যুদিন তুমার বন্দা বান্দি অকলে আমার উপরে অত বড় তুফাই তুলের, ইকটা কিতা তুমি নিরাই বইবায় নি আল্লাহ, তুমি কিতা দেখতায় নায় নি?" কিন্তু আল্লায় অউ যে কথায় আছে নানি যে তুমি পরার মন্দ নিত নিত করবায় আর নিজর মন্দ যে সময় অইবো অচম্বিত অইবো, মানে তুমি নিজেও জানতায় নায় যে ইটা তুমার মন্দটা কই থাকিন অইলো, কিলা অইলো। আমি কুনুদিন কেউর জাইন্না হুইন্না ক্ষতি করছি না। অজান্তে যুদিন কেউর কুনু ক্ষতি অইযায়, ইকটার লাগি আমি সবসময় আল্লারে কই, "আল্লাহ, আমার দ্বারা দুনিয়ার কুনু মানুষর ক্ষতি অইতে দিও না, আর যুদিন আমার অজান্তে কেউর কুনু ক্ষতি অইযায়, ইকটার লাগি আমারে তুমি মাফ কইরা দিও, আমারে তুমি হেদায়ত কইরো।" কিন্তু কিছু মানুষ দুনিয়াত এমনই অমানুষ, এমনই অমানুষ, ইতায় তো আল্লাহ বলতে চিনেও না, ইতায় জীবনে পশ্চিম মুখা সইজদা দিয়া দেখছে না আল্লাহরে আসলে সজিদা কিলা করা লাগে। তো ইতায় তো আপনার আমার উপরে ব্লেম করতে তারা চাইতো না, কারণ তারা তো আল্লাহরে ডরার না, তারা দুনিয়ায় খাইতো আইছে, দুনিয়ায় খাইতে খাইতে তারা মরবো, তেবো তারা মানুষর প্রতি যে ব্লেম করা, ন্যায় অন্যায় জিনিসটা বুঝে না তারা। তো আমি একটা অখানর লাগি কইরাম, দেখছইন নি, আমার ধৈর্য কতখান, ইকটা লইয়া বউত জিনিস অইয়া গেছে, তার বাদেও আমি সোশ্যাল মিডিয়াত কুনুদিন মুখ খুলছি না, কুনুদিন। আমি চাইলে ইটা লইয়া বউততা করতাম পারতাম, আমি করছি না। কারণ দিন শেষে মানুষর ভুল ত্রুটি অইতো পারে, কিন্তু বিচারর মালিক আল্লাহ। আমি অত ইনশাআল্লাহ আল্লায় যুদিন আমারে উমরাত নেইন, আমি উমরাত গিয়া আল্লাহর ঘরো দইরা আমি অউ বিচারটা দিয়া আইমু যে আল্লাহ, আমি তো কুনুদিন কেউর অন্যায় করছি না, আমার উপরে তো অত বড় জুলুম, অত বড় মানে ব্লেমিং করা অইছে। আর সত্যি কথা জানইন না, আমি খুবই ন্যায়পরায়ণ, খুবই। আমি গফ দিরাম না একটা, আমি যেখানো অন্যায় দেখমু, ইকটার প্রতিবাদ না করা পর্যন্ত আমার রাতকুর ঘুম হারাম অইযায়। আর আমি যে সময় আমার উপরে কেউ যুদিন অন্যায়ভাবে কুনু কিচ্ছু কই দেয়, তে ইটা প্রমাণ করা না পর্যন্ত আমি খালেদা শান্তিতে বইতাম পারি না। ইটা আলহামদুলিল্লাহ আমি শেষ পর্যন্ত প্রমাণিত করতাম পারছি যে যেগুই কইছে তার বিয়া আমি ভাঙছি, তাইর বিয়া আমি ভাঙছি, ইগুর কিন্তু বিয়া শাদি অইয়া 10গু বাইচ্চাইন অইয়া হারের। আপনারা চিন্তা করুক্কা বিষয়টা, একজনে লাইন মাইরা বিয়া বইছে, বাইচ্চাইন 10গু অইয়া হারছে, অনে অত বছর বাদে আইয়া কয় আমি বুলে বিয়া ভাঙ্গিলতাম আছলাম। অখন আমার তো আর ছোট বইনাইন টইনাইন ঘরো নাই যে আমি বিয়া শাদি মুকেশ আম্বানির ফুয়া ফুরিন্তর টাইন দিতাম আছলাম, বা ভাইও নাই যে মুকেশ আম্বানির ফুরিরে বিয়া করাইতাম আছলাম বা ইয়ো আছলাম। তো হাস্যকর জিনিস অখানও লাগে যে মানুষরে দোষী করার আগে চিন্তা কইরো যে কিতাদি দোষী করতাম। এমন অযৌক্তিক কুনু কিছু আসলে করা উচিত নায় যে একটা আসলেও হাস্যকর। তো ইনশাআল্লাহ আল্লাহর গেছে আমি বিচার দিয়া থইছি। আর ই বইনটারেও আমি কইমু, বইন, তুমার বইনাইন্তে তুমারে কষ্ট দিছইন, তুমি ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করছো। আমি দেখছি তুমার কান্দন, আমি হুনছি, তুমার ধৈর্য ধারণর ক্ষমতা কতটুকু আল্লায় দিছইন, ইকটাও আমি জানি।
তার বাদেও আমি কইমু যে আইজকেও বইন ধৈর্য ধারণ করো, গালিগালাজ তারা যেতা মন চায় করুক, সোশ্যাল মিডিয়াত এরারে কুনু লাখানি কাম্মাই অপদস্থ করবার। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার গেছে বিচার দিতে থাকো আমার মতো, কারণ আমি উমরাত যাওয়ার বাদে যে সময় আল্লাহর গেছে বিচার দিলাইমু, আমি জানি ইকটার ফল আমি আতে নাতে পাইমু। আমি জানি আল্লায় কইছইন মানষরে মাফ করো, মাফ করার মাঝে অইলো গিয়ারি মমিনর পরিচয়। কিন্তু কিছু কিছু জিনিস আছে জানইন নি, অন্তরর মাঝে এমনভাবে গিয়া গাতে যেগুলা মাফ করার মতো ক্ষমতাও মানুষর থাকে না। তার বাদেও আল্লায় যুন মাফ করইন, ইনশাআল্লাহ বন্দা হিসাবে আমরাও মাফ করতাম। তো সব বালা থাকবা, দোয়া করবা আমি খালেদার লাগি। আইজকের ব্লগটা তো দেখছইন, London গেছি, দামান্দে লইয়া আমরার রেস্টুরেন্টো খানিত গেছইন গি। তো অতটুকু ভিডিও, বাট আইজকের কথাগুলা কিন্তু গুরুত্বপূর্ণ। আরও কিছু কথা আমি কইতাম আছলাম যে London যারা কেয়ার ভিসায়, স্টুডেন্ট ভিসায় ভাই বইনাইন অকল আইছইন, দয়া কইরা আপনারা কুনু ক্রাইম করইন না জানো, কারণ নতুন একটা জুলাই মাসো তারা আইন করছে, যুদিন তারা আপনারারে কুনু ক্রাইমও পাইলায় নানি, তে তারা আইন পাস করিলছে, পুলিশর মাধ্যমে তারা আপনারারে বাংলাদেশো ডাইরেক্ট পাঠাইলতে পারবো। অনেক কষ্ট কইরা আপনারা ই দেশো আইছইন ভাই বইন অকল, দয়া কইরা এমন কুনু ভুল করবা না যে ভুলর কারণে আপনারারে আবার ব্যাক বাংলাদেশো যাওয়া লাগে। তো দয়া কইরা একটু বুঝা চলবা, ই দেশো কুনু ক্রাইমও যাইবা না, কেউরে এবিউজিং করবা না, কেউরে ইভটিজিং করবা না। আর বিশেষ কইরা ভাইয়াইন্তরে কইমু, আপনারা কিন্তু ই দেশর ফুরিন্তরে দেখলেও অনেকেই টিকটকও দেখলাম যে পুলিশর আতো ধরা পড়ছইন চ্যাটিং কইরা বা ইয়ো কইরা, মানে কম বয়সী ফুরিন্তর লগে লাইন মারার চেষ্টা কইরা। দয়া কইরা ইগুলা করইন না জানো ভাইয়াইন অকল, কারণ দিন শেষে জানইন নি আল্লাহ তাআলায় আপনারারে ই দেশো আনছইন, নিশ্চয় আল্লায় কুনু না কুনু উপায় কইরা দিবা ই দেশো টিক্কা থাকার লাগি। আপনে খারাপ পথে কেনে যাইতা? কেনে আপনে কেউরে ইউজ কইরা লিগেল অইবার পথ তুকাইতা অন্যায়ভাবে? ইগুলা করইন না জানো। আল্লাহ তাআলা আমরার সবর লগে আছইন। আমরা মনে করি যে আল্লায় আমার কথা হুনরা না বা আল্লায় আমার দোয়া কবুল কররা না, কিন্তু জানইন নি, আল্লায় সব কথা হুনরা, সব দোয়া কবুল কররা, কিন্তু সময় অনুযায়ী আল্লায় তার প্রকাশ ঘটাইবা, অখান মনে রাখইন জানো। তো যে বা যারাও আইছইন ই দেশো, আল্লাহর ওয়াস্তে কুনু ক্রাইমও যাইবা না, জাস্ট সহজ সরলভাবে জীবনটারে, জানি কষ্ট আছে ই দেশো টিক্কা থাকা, কিন্তু কষ্ট কইরা যাউক্কা, দেখবানে 7-8 বছর বাদে আপনারার মতো সুখী আর কেউ অইতো নায়, কারণ ই দেশো যারা এখন পর্যন্ত আছইন সবেও কষ্ট করছইন। আল্লাহ হাফেজ।